শরীয়তপুরের জাজিরা প্রান্তে পদ্মা সেতুর ১১তম স্প্যান বসছে আজ। সকাল থেকে চলছে নানা প্রক্রিয়া। ৩৩ ও ৩৪ নম্বর খুঁটির উপর বসানো হবে স্প্যানটি। ১১তম স্প্যান বসানোর পর দৃশ্যমান হবে সেতুর ১৬৫০ মিটার অংশ। সোমবার স্প্যান বহনকারী ক্রেনটি মুন্সিগঞ্জের কুমারভোগ কনস্ট্রাকশন ইয়ার্ড থেকে জাজিরা প্রান্তে নেওয়া হয়। পদ্মা সেতু প্রকল্পের উপসহকারী প্রকৌশলী হুমায়ুন কবির জানান, এরই মধ্যে স্প্যান বসানোর সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এর আগে গত ১০ এপ্রিল মাওয়া প্রান্তে বসানো হয়েছিল পদ্মা সেতুর দশম স্প্যান। ২০১৪ সালের ডিসেম্বরে শুরু হয় পদ্মা সেতু প্রকল্পের নির্মাণ কাজ। এখন পর্যন্ত মূল সেতুর কাজের ৭২% শেষ হয়েছে বলে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। মোট ৪২টি পিলারের উপর ৪১টি স্প্যানের সমন্বয়ে তৈরি হবে পদ্মা সেতু। এ নিয়ে আরও জানাতে শরীয়তপুর থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী নুরুল আমিন রবিন। রবিন, পদ্মা সেতুর ১১তম স্প্যানটি তোলার কাজ আসলে কখন শুরু হবে?
দেখুন, পদ্মা সেতুর যে ১১তম স্প্যান, সেই স্প্যান উঠানোর আনুষ্ঠানিক যে কার্যক্রম এটি কিন্তু শুরু হয়েছে আরও প্রায় ১ ঘন্টা আগে। এবং এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনের দিকে স্প্যানটিকে কিন্তু এই যে ভাসমান ক্রেনটির মাধ্যমে মাওয়ার কুমারভোগ কনস্ট্রাকশন ইয়ার্ড থেকে এই জাজিরা প্রান্তে নিয়ে আসা হয়েছে। সেই ক্রেনটির মাধ্যমে কিন্তু এই মুহূর্তে স্প্যানটিকে সেই ৩৩ এবং ৩৪ নম্বর খুঁটির উপরে ঝুলিয়ে রাখা হয়েছে। এবং কিছুক্ষণের মধ্যেই যে পূর্ববর্তী স্প্যানটি এখানে রয়েছে, অর্থাৎ ৩৪ এবং ৩৫ নম্বর স্প্যানের পিলারের উপর যে স্প্যানটি বসানো হয়েছে, সেই স্প্যানের সাথে যে সংযুক্তির কাজ, সেই প্রক্রিয়াটি শুরু করবে এখানকার প্রকৌশলী বা শ্রমিক যারা কর্মরত রয়েছেন তারা। আর এই মুহূর্তে কিন্তু স্প্যানটি ৩৩ এবং ৩৪ নম্বর খুঁটির উপর উত্তোলনের পর ঠিক এর পূর্ববর্তী যে স্প্যানটি রয়েছে, সেই স্প্যানের উপরে যেই লিফটিং ফ্রেমটি রয়েছে, সেই ফ্রেমের সাথে যেই নতুন স্প্যানের সংযোগের বিষয়, সেই কাজটি করছে এখানকার শ্রমিকরা। আর আপনি জানেন যে আজ কিন্তু এই পদ্মা সেতুর ১১তম স্প্যান সংযুক্ত হলো এই পদ্মা সেতুর সাথে, যার ফলে কিন্তু ১৬৫০ মিটার পরিমাণ দৃশ্যমান হয়েছে পদ্মা সেতুর। আর এই স্প্যানটি কিন্তু গতকাল আমরা দেখেছি, এই স্প্যানটি 6C number যে স্প্যানটিকে কুমারভোগ কনস্ট্রাকশন ইয়ার্ড থেকে গতকালই কিন্তু এই জাজিরা প্রান্তে নিয়ে আসা হয়েছে। এবং ঠিক গতকাল দুপুরের পর থেকে এই স্প্যানটিকে যে ৩৩ এবং ৩৪ নাম্বার নির্ধারিত পিলার দুইটি রয়েছে তার মাঝে নোঙর করে রাখা হয়েছিল। এবং আজ ভোর সকাল থেকে কিন্তু এখানকার নির্মাণ শ্রমিকরা এই স্প্যানটি উত্তোলনের কাজ শুরু করে। তো এই অন্যান্য সময় আমরা দেখেছিলাম যে নানান রকম প্রাকৃতিক যে প্রতিবন্ধকতা কারণে কিন্তু স্প্যান উত্তোলনের ক্ষেত্রে কিছুটা বিলম্বিত হয়েছিল। আজ কিন্তু এই পদ্মা পাড়ের আবহাওয়া একেবারেই অনুকূলে রয়েছে এবং নদী বেশ শান্ত, যার কারণে কিন্তু স্প্যান উত্তোলনের ক্ষেত্রে এখানকার নির্মাণ শ্রমিক বা প্রকৌশলীদের কোনো ধরনের বেগ পেতে হয়নি। আর আপনি জানেন যে এই স্প্যানটি কিন্তু ওজন 3140 টন ধারণ ওজন সম্পন্ন এই স্প্যানটির দৈর্ঘ্য 150 মিটার এবং এর আগে মাওয়া প্রান্তে কিন্তু দশম স্প্যানটি 10ই এপ্রিল সংযোগ করা হয়েছিল। আর এই পদ্মা সেতুর সার্বিক অগ্রগতির বিষয়টি যদি বলি, এখানে মোট 42টি পিলারের উপরে নির্মিত হবে এই পদ্মা সেতু, যার মধ্যে কিন্তু 23টি পিলারের কাজ সম্পন্ন করেছে প্রকৌশলীরা। তার মধ্যে 11টি স্প্যান আজ বসছে। এর বাইরেও কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি খুব দ্রুত সময়ের মধ্যে, অর্থাৎ এই মাসের মধ্যে প্রকৌশলীদের কিন্তু আরও একটি স্প্যান তোলার ব্যাপারে একটি প্রস্তুতির কথা আমরা জানতে পেরেছি। আর এই ধারাবাহিকতা যে প্রতি মাসে, এর আগে আমরা যতটুকু জেনেছিলাম যে অন্তত 2টি করে স্প্যান এই পদ্মা সেতুর সাথে সংযোগ করা হবে, তার বাস্তবিক প্রতিফলন কিন্তু আজ আমরা দেখলাম। অর্থাৎ 10 এপ্রিল এখানে একটি স্প্যান সংযুক্ত করা হয়েছিল, তারপরে কিন্তু আজ এই পদ্মা সেতুর 11তম স্প্যানটি সংযোগ করা হলো। তো এই ছিল আমার কাছে মোটামুটি পদ্মা সেতুর স্প্যান উত্তোলন সংক্রান্ত তথ্য।
শরীয়তপুর থেকে পদ্মা সেতু নির্মাণ কাজের অগ্রগতি নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী।